আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে স্বাগতম Rahima Eanterprise-এ। আজকে চলে আসলাম নতুন একটা কালেকশন স্কার্ট, ছোট বড় সব আপুদের জন্য, রাব ইউজ করার জন্য, একটু আরামদায়ক গরমের ভিতরে তাদের জন্য, যারা পরবেন বা যারা এই স্কার্ট পরতে অভ্যস্ত, যাদের প্রিয়, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? সরাসরি কারখানার থেকে কারখানার প্রাইজে পেয়ে যাবেন। যেখানে মাল কাটিং করা হয়েছে, এখানে সিলি করা হবে, এখানে মাল স্টক করা আছে, কাপড়গুলো কাটিং করা আছে। তো যাদের লাগবে তারা আমার স্ক্রিন নাম্বারও দেয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় দিতে পারবেন ইনশাআল্লাহ। কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমি একটা একটা করে খুলে দেখাবো। এই একটা, এটা শেডের ভিতরে, এটা দুই কালার, মিষ্টি কালার, হালকা ক্রিম কালার, দুই কালারের মধ্যে কম্বিনেশন করেছে, ফিতা দেওয়া আছে, বেঁধে পড়তে পারবেন। দাম মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে পাঠিয়ে দিবেন, কোন জায়গায় যাবে অ্যাড্রেস দিয়ে দিবেন, তাদেরকে আমি পাঠিয়ে দিই। আর অবশ্যই সবার আগে আপনার ওই যে ডেলিভারি চার্জটা দিতে হবে, ঠিক আছে আপুরা? তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। একবারে স্বল্প মূল্যে দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ টাকার ভিতরে। এক এক ডিজাইনের এক এক কালেকশন, এক এক কম্বিনেশনের আছে। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের আমার সাথে। একটা ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন, তুত কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। ভিডিওতে হয়তো আমি বুঝাতে পারতেছি না, স্বল্প জায়গার মধ্যে করছি আমি ভিডিওটা। তো যাদের লাগবে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আমাকে ফোন দিবেন, ভিডিও কলে দেখে দেবো নিতে পারবেন যে আমি এটা নিব না ওইটা নিব, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। গোল্ডেন কালার, মিষ্টি কালার, উপরে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা মাল্টি কালার এটা, মাত্র একশো পঞ্চাশ। একটা সাদা কালোর ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট। তো যারা সাদা কালো পরতে অভ্যস্ত, পছন্দ যাদের, ঠিক আছে, তারা এটা নিতে পারেন, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ পেয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। একটা ভিডিও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও ডিজাইন, এটা ছোট ছোট প্রিন্টের এটা, ঠিক আছে? আর যাদের লাগবে আমার কন্যা নাম্বার দেওয়া আছে, ভিডিও করলে দেখে দেখেও নিতে পারবেন আপনারা, ঠিক আছে আপা? আর যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, খুব সুন্দর কালার। আর এগুলো কাপড়গুলো হলো লিলেন কাপড়ের মধ্যে, একবারে চায়না লিলেন। একটা জলপাই কালারের মধ্যে মাল্টি ব্ল্যাক, মিষ্টি, ওই জলপাই কালারের মধ্যে প্রিন্ট। এটা এটা চায়না লিলেন, দেশি লিলেন না, এটা চায়না লিলেনের মধ্যে অরিজিনাল, রং গ্যারান্টি পাকা, পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, পাঠিয়ে দিব। এইটাও সাদা কালোর ভিতরে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন। এই একটা ডিজাইনে একটা কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও একশো পঞ্চাশ টাকা। জেব্রা ডিজাইন, জেব্রা ক্রস, সাদা কালো, মাত্র একশো পঞ্চাশ টাকা। যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা। খুচরা এবং পাইকারি যারা নেবেন তারা আলাদাভাবে আমার সাথে যোগাযোগ করবেন। একটা ডিজাইন মাত্র একশো পঞ্চাশ টাকা, ঘরে বসেই দেখে দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। একটা কালার ডিজাইন, এটা দুইটা কালারে, উপরে হলো মিষ্টি, নিচে হলো বিস্কিট, বিস্কিট কালারের ভিতরে, মাত্র একশো পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, অল্প মাল তো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এটার মধ্যে দুইটা কালার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আপা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। এটা দুইটা কালার, আর অন্য অন্য ডিজাইন আসবে, পরবর্তী ভিডিও দেবো আমি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।